সম্মানিত দর্শক, Dr. Basic চ্যানেলের আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমাদের প্রাত্যহিক জীবনে নানা ধরনের ব্যস্ততার মধ্যে এবং নানা ধরনের কাজকর্ম করতে গিয়ে আমরা দিন শেষে যখন বাসায় ফিরি কিংবা একটু স্বস্তিতে যখন একটু বিশ্রাম নিতে যাই, তখনই বাদ সাধে শরীরের বিভিন্ন জায়গায় কিছু কিছু ব্যথা, ব্যথার সাথে আমাদের প্রাত্যহিক জীবনযাপন করতে হয়। এই ব্যথা, সেই ব্যথা, ঘাড়ে ব্যথা বা মাথায় ব্যথা কিংবা কোমরে ব্যথা বা জয়েন্টে জয়েন্টে ব্যথা, আরও হতে পারে পেশিতে ব্যথা। তো এই নানা ধরনের নানাবিধ ব্যথা নিয়ে আমরা আমাদের জীবন চলতে হয়। জীবনে কোনো না কোনো পর্যায়ে আমরা ব্যথার সাথে খুব ভালোভাবে পরিচয় হই। তো এই যে নানা রকমের ব্যথা আমাদের শরীরে হয়, এই ব্যথার চিকিৎসা কিন্তু শুধুমাত্র ঔষধ নয়, ব্যথার চিকিৎসার সাথে সাথে অর্থাৎ ঔষধের চিকিৎসার সাথে সাথে আপনাকে কিছু টোটকা জানতে হবে বা আপনার লাইফ স্টাইলে কিছু পরিবর্তন আনতে হবে। তো সেরকমই একটা টোটকা বা যেটা হচ্ছে আপনার চিকিৎসার অনুষঙ্গ হিসেবে কাজ করবে, সেটি হলো ব্যথায় অনেক সময় চিকিৎসকরা বলে থাকেন যে আপনি গরম বা ঠান্ডা সেক দেন। এখন এটা খুবই কনফিউজিং একটা ব্যাপার যে আপনি কী ধরনের ব্যথায় কোন ধরনের সেক দিবেন, কোন ব্যথায় আপনি ঠান্ডা সেক দিবেন আর কোন ব্যথায় আপনি গরম সেক দিবেন। তো দর্শক, আমাদের আজকের পর্বে আমরা আপনাদের এই কনফিউশনটা দূর করব। তো চলুন আমাদের মূল পর্বে যাওয়া যাক। আমরা ব্যাখ্যাসহ বলবো কোন ধরনের ব্যথায় আপনি কি ধরনের সেক দিবেন। তার আগে একটি অনুরোধ আপনাদেরকে করে রাখতে চাই, আপনাদের অনুপ্রেরণায় আমাদের চ্যানেলটি বর্তমানে দিনে দিনে এটির সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে চলেছে। আমরা আশা করব আপনারা আমাকে আরও অনুপ্রাণিত করবেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে এবং একই সাথে ভিডিওগুলোতে মন্তব্য করবেন এবং ভিডিও অন্যদের সাথে শেয়ার করবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে মূল পর্বে। দর্শক, যখন আপনি হঠাৎ কোনো কাজ করতে গিয়ে একটি ব্যথা পেলেন, অর্থাৎ যেটিকে আমরা বলছি অ্যাকিউট পেইন, হঠাৎ করে হয়েছে, জায়গাটা ফুলে লাল হয়ে গিয়েছে এবং প্রচণ্ড ব্যথা হচ্ছে, এই ধরনের ব্যথায় যেটা হঠাৎ করে হলো, এখনই হলো, সেই ধরনের ব্যথায় বা অ্যাকিউট পেইনে আপনি ঠান্ডা সেক দিবেন। ঠান্ডা সেক আমরা ঠান্ডা পানির বোতল দিয়ে দিতে পারি কিংবা বরফ দিয়ে দিতে পারি। তবে বরফ সরাসরি চামড়ার সংস্পর্শে না এনে একটি বরফ ভর্তি বোতল বা একটি আইস কিউব আমরা কিছু রুমাল, কাপড় বা এরকম কিছু দিয়ে পেঁচিয়ে তারপর সেখানে সেক দিতে পারি, যাতে বরফ সরাসরি চামড়ার সংস্পর্শে না আসে। তাহলে অ্যাকিউট পেইনের মধ্যে আমরা হচ্ছে আপনাকে ঠান্ডা সেক দিব। আর যখন অ্যাকিউট পেইন বলতে তাহলে আমরা কি বুঝবো, যে ব্যথাটা আপনার হঠাৎ করে হয়েছে, একদিন, দুই দিন কিংবা 3 দিনের মধ্যে।
এখন গরম সেক তাহলে আমরা কোথায় দিব? দর্শক, গরম সেক আমরা সেই ধরনের ব্যথাতে দিব যে ধরনের ব্যথা দীর্ঘদিন ধরে হচ্ছে, যেমন 15 দিন, 1 মাস, 3 মাস কিংবা তারও বেশি দীর্ঘদিনের যেসব ব্যথা, যেমন অনেকের আর্থ্রাইটিস জনিত কিছু ব্যথা থাকে, অনেকের দীর্ঘদিনের কিছু কোমর ব্যথা থাকে, সে এই ধরনের ব্যথাগুলোতে দীর্ঘদিন ধরে যে ব্যথাগুলো, যেগুলোকে আমরা ক্রনিক পেইন বলি, সেই ক্রনিক পেইনের মধ্যে আমরা সাধারণত গরম সেক দিতে বলি। তাহলে এখন আসেন আমরা কেন ঠান্ডা সেক অ্যাকিউট পেইনে দিতে বলছি, কেন গরম সেক ক্রনিক পেইনে দিতে বলছি। ঠান্ডা সেক যদি আমরা অ্যাকিউট পেইনে বা হঠাৎ যেখানে প্রদাহ হয়ে ব্যথা হচ্ছে সেসব জায়গায় দিই, তাহলে সেখানকার রক্তনালীগুলোকে সংকুচিত করে ফেলবে ঠান্ডা বা শীতল স্পর্শ। তাহলে সেই জায়গায় সাময়িকভাবে রক্ত প্রবাহ কিছুটা কমবে, প্রদাহ কমে আসবে এবং প্রদাহ কমলে আপনার ব্যথাও কম লাগবে। আর যেমন আমরা খেলতে গিয়ে পড়ে গিয়ে আঘাত পেলাম, সে জায়গাটা ফুলে লাল হয়ে গেল, তখন সেখানে আমরা ঠান্ডা সেক দিব। আর গরম সেক কোথায় দিব? গরম সেক কেন দিচ্ছি? গরম সেক দিচ্ছি ক্রনিক পেইনের ক্ষেত্রে, দীর্ঘদিন ধরে কোনো একটা জায়গায় ব্যথা রয়েছে, সেখানে যদি আমি একটু ওয়ার্ম কম্প্রেশন দিই, একটি হট ওয়াটার ব্যাগের মধ্যে গরম পানি নিয়ে, কিংবা সবচেয়ে ভালো হয় কুসুম গরম পানিতে একটি রুমাল বা তোয়ালে ভিজিয়ে সেটি দিয়ে আপনি যদি সেক দেন, এই ধরনের সেক দিলে কি হয়? এই ধরনের সেক দিলে হচ্ছে আপনার সে জায়গার রক্তনালীগুলো প্রসারিত হয়ে সে জায়গাটিতে রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়, যে কারণে সেখানকার পেশি এবং জয়েন্ট এটা অনেক